আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো। বাসি করে তো নাই, কালকে উঠে গেল তিনটা, সব নতুন একদম।
আচ্ছা, সব নতুন।
দর্শক দর্শক ভিডিও দেখলে বুঝতে পারবেন নতুন কি পুরাতন।
আচ্ছা, আপনি তো একদমই গ্রামগঞ্জের ভালো জাত মানে গাভী নিয়ে আসেন।
এই জন্য আমার গরু থাকে না মনে করেন।
আচ্ছা, গ্রামগঞ্জ থেকে ভালো জাত মানে গাভী দর্শকদের দেখান।
দর্শকের দেখায় আপনি যে ভিডিওর পরে আইছি, এই যে দর্শক তো দেখলেনই কত লোক গরু উঠে চলে গেল।
হুম,
দর্শক তো মনে করেন নতুন গরু থাকলে তো দর্শক খুবই পুরাতন গরু দেবে ভিডিও, তাই আমি ওই ব্যবসা করিনি গো, ঠিক আছে, লস হলেও বিক্রি করে দিই,
আচ্ছা, লস হলেও সব নতুন গাভী নিয়ে আসেন।
নতুন গাভি হাজির করি। আবার
আচ্ছা, আজকের প্রতিবেদনে কেমন কি গাভী থাকবে?
আজকে প্রতিবেদনে মনে করেন তিনটা গাভি পঁচাত্তর লিটার গ্যারান্টি, পঁচাত্তর লিটার গ্যারান্টি।
পঁচাত্তর লিটার তিনটা গাভীতে।
এখন মনে করেন দর্শক মনে করেন আসি হয়তো এক লিটার এক হাত গরু এমন তেমন হয়, গাভি গরুর ব্যাপার, দুধ হচ্ছে কিসমত।
আচ্ছা, আপনি পঁচাত্তর পঁচাত্তর বাদ দেন, সত্তর লিটার লিগেল হবে তো?
সত্তর লিটার গ্যারান্টি দেন,
তিনটা গাভীর উপরে পাঁচ লিটার দুধ কমায় দিলাম, সত্তর লিটার দুধ বুঝ করে দিতে হবে কিন্তু, মুখ গল্প করা যাবে না।
পাঁচ লিটার দুধ কমা দিলাম, সত্তর লিটার গ্যারান্টি। হ্যাঁ বুঝ করে দেবো। আমার মুখ গল বলে আপনি দর্শক প্রমাণে আছেন, ভিডিও করতেছেন গরুগুলোর ব্যান কি আর কি ম্যান্ডের গরু, ডবল ভারী মাজা।
হুম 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 হুম
আপনি তো জাত করে ভিডিও যখন আইছেন করেছেন পাঁচ জায়গায় গরুগুলা দেখেন, দুধের গরু কি কিসের গরু আপনি দেখেন সরজমিনে আইছেন যখন
হুম সরজমিনে আসছে, দেখে শুনে যাচাই করে সংগ্রহ করতে পারবে।
সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ।
কয় পিস গাভী দেখাবেন?
আমি আজকে গাভি দেখাবো তিন পিস, তিন পিস, সব তিনটাই হলস্টাইন ফ্রিজিয়ান, খুব মান্টের গরু।
তিন পিস। যাতে মানে কেমন হবে তিনটাই?
এক বিন্দু লাভে যদি থাকে আমি কয় দিচ্ছি মনে করেন দশ হাজার টাকা কম করলেও দাম করার পরে দশ হাজার টাকা, দশ হাজার কম বেশ।
লাভি কম্বল করে দেখাইতে পারলে দশ হাজার টাকা কম বেশ করে নিতে পারবে। আচ্ছা, তাহলে কাকা বেশি কথা ফার্স্টে বাড়াবো না, দর্শকদের গরুগুলো দেখাই।
হ্যাঁ চলেন দেখায় দর্শকের।
আতা কাকা, আজকের প্রতিবেদনে এক নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসছিলেন। গাভীটা দেখতে পাচ্ছিলাম একটা ডাবল বডি গাভী, সাদা কালো রঙের। এটা কি জাতের গাভী?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান।
হলেস্টিয়ান ফ্রিজিয়ান। গাভীটার দাঁত বয়সটা কেমন?
দাঁত তো মনে করেন চারটা হয়ে গেছে।
চার দাঁতের গাভী, লিগেল চার দাঁত তো।
হ্যাঁ চার দাঁত, ওই একদম লেগেল চার দাঁত, কলি কলি শিং কেবল গায়ে গরুটা মনে করেন দ্বিতীয় বিন তো খুব পার্সেন্ট ভালো।
হুম, সাথে কি বাচ্চা?
সাথে হচ্ছে বকনা বাচ্চা। হ্যাঁ বকনা বাচ্চা।
বকনা বাচ্চা না? বাচ্চাটার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজ চোদ্দ দিন, চোদ্দ দিন একদম রানিং এ দুধ মনে করেন পঁচিশটাও আসতেছে, সাড়ে চব্বিশটাও আসতেছে।
চোদ্দ দিন। চোদ্দ দিনে রানিং এ দুধ কেমন আসছে?
আমি একটু হাইটে রাখি, চব্বিশ লিটার গ্যারান্টি দিয়ে দেবো, চব্বিশ লিটার গ্যারান্টি দিয়ে দেবো।
জি জি জি, সব বাদ চব্বিশ লিটার দুধ গ্যারান্টি থাকবে। মাশাআল্লাহ, উলান তো ভালোই আসছে গাভীটা।
উলানে পালানে উলান কি আর রক কি, দুধের দুধের ভ্যান কটা কি দেখেন,
জি, এই সাইডে তো উলান পালান ভালোই আসছে।
দুধের রক কটা কি দেখেন, দর্শকের দেখা দেন, দুধের রক কবজার মতন মোটা, বুঝছেন?
জি জি জি, অনেক যা জাতমান খুব ভালো না?
জাতমান ভালো তো গরু, খুব ভারী ভারী গরু, খুব ভালো ভারী মাজা, খুব খুব চামচুচা দর্শকের দেখা দিচ্ছি, চামচুচা দর্শক চামচুচা দেখে লিখ দর্শক, এ দেখেন, এ দেখেন, এ দেখেন খুব চাম ভয় পাথর, একটু গলা নাই, এক এক বিন্দু লাভি পালে এক এক বিন্দু যদি আসি সরজমিনের লাভির কথা কয় দশ হাজার কম।
মাশাআল্লাহ। চামচুচা কেমন পাতলা গাভীটার? এটা এনে দেখাই দেন। জি, গাভীতে।
হ্যাঁ চাবার তেনে
আচ্ছা, মানে দাম চাওয়ার যে দাম দরের পরে যদি লাভি কম্বল বাই করে দিতে পারে
লাভি কম্বল বাই করলে পারে দাম দর করে আসবি দশ হাজার মাইনাস হবে।
দশ হাজার টাকা কম নেবেন।
হ্যাঁ দশ হাজার কম নেবো।
একটু উলান পালান কি টাইম দেখানো যাবে?
ওলান পালান দর্শকে দেখালো, টাকা দিলি বিলে সেই লোক দেখা তো অবশ্যই দেবো।
হ্যাঁ দেখায় দেন, টেনে দেখায় দেন দর্শকরা দেখতে।
উলান পালান দর্শক দেখিলি
জি জি জি, দর্শকরা দেখতেই পাচ্ছেন উলান পালান টেনে আপনাদের দেখাই দিচ্ছিলাম।
দেখি, ও উলান পালান দর্শক দেখি আমার কথা বাচ্চাটি ভেজে দিলি।
জি, ভিজা চারটা পাটি সুন্দরভাবে টানে টুনে দেখায় দেন।
উলান পালান দর্শক দেখিলি, উলান পালান দর্শক দেখিলি, দর্শকের দেখা নেওয়া যায়।
হুম,
এ দেখেন
হ্যাঁ এক নাম্বার, হ্যাঁ হ্যাঁ দুই, হ্যাঁ তিনটা দেন, তিন নাম্বার দেন।
দুই নাম্বার, এ দেখেন, এ দেখেন, এ দেখেন তিন নাম্বার দর্শক দেখান বাট সাইড দিয়ে দেখেন এক মিনিট পর পর।
হ্যাঁ হ্যাঁ
আর এ দেখেন দুধের ভ্যান করা দেখতে পান দর্শকের দেখেন, এ দেখেন দুধের ভ্যান না থাকলে দুধ হয় না কো।
তিন নাম্বার। আচ্ছা, দুধের গ্যারান্টি থাকবে আতা কাকা চব্বিশ লিটার।
চব্বিশ লিটার গ্যারান্টি, চব্বিশ লিটার গ্যারান্টি অল বাংলাদেশ।
দাম কেমন রাখছেন?
দাম চাচ্ছে দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
দুই লক্ষ পঁচাশি হাজার।
হ্যাঁ দুই লক্ষ পঁচাশি, একদম পানির দাম দিয়ে দিচ্ছে গরু।
পানির দামে দুধের গাভী দুই লক্ষ পঁচাশি হাজার টাকায় চব্বিশ লিটার দুধের গাভী, সঙ্গে বাচ্চা আছে।
হ্যাঁ পানির দামে দুধের গাভী দুই লক্ষ পঁচাশি হাজার, চব্বিশ লিটার গ্যারান্টি। হ্যাঁ সঙ্গে বাচ্চা আছে, অল্প কিছু সীমিত দেওয়া আছে, তিন লাখ বিশ হাজার সালেও মানায়, ঠিক আছে।
দাম দরে কি সুযোগ সুবিধা আছে?
আমি পাবো পানির দামে নিট করেছি, তিনটা গাভী দেবে একদম চিপ রেটে দিয়ে দেবো, দর্শক যাতে গরু, দর্শকের গরু টানিলে চলে আসে, ঠিক আছে।
জি, চিপ রেটে গাভী মাশাল্লাহ। খামারে খামারে এসে জাতমান দেখে।
হ্যাঁ দাঁত মান দেখে নিতে পারবে। ওই দেখেন রগ কটা কি দেখেন তো, কয়টা গরু গাভীর সাথে রগ আছে এরকম, দুধের ভ্যান কি দেখেন।
জি, তাহলে সাইড করে দেন আতা কাকা, পরবর্তীটা দেখাই।
হ্যাঁ চলেন দেখেন।
সিরিয়াল নাম্বার দুই, আতা কাকা আরো একটা গাভী নিয়ে আসছেন, সাদা রঙের গাভী, এটাও দেখতে পাচ্ছি।
হ্যাঁ দেখেন এটা হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁত চার দাঁত,
কি জাতের গাভী এটা? হলেস্টিয়ান ফ্রিজিয়ান। দাঁত বয়স কেমন গাভীটার? চার দাঁত, সাথে কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা না? মাশাল্লাহ। বাচ্চাটা বয়স কতদিন?
বাচ্চার বয়স আজ বারো দিন হয়, এগারো দিন, এগারো দিন, এগারো দিন, এগারো থেকে বারো দিন।
এগারো বারো দিন।
আমার কিনা জিনিস গ্রামগঞ্জ জোগাড় করা তো, ঠিক আছে। বাচ্চা খুব পার্সেন্ট বাচ্চা, খুব পার্সেন্টের বাচ্চা,
খুব পার্সেন্টের বাচ্চা মাশাল্লাহ। আর গাভীগুলো আতা কাকা আপনি আগা গোড়ায় ভালো মানের গাভী নিয়ে আসেন নাকি?
ভালো মানের গাভী ছাড়া দর্শক ভিডিও দেখে না, দর্শক লেয়ও না হয়ে দেখেন। একটা পা তুললে তো গালাগালি গালাগালি পারবে দর্শক, ঠিক আছে।
জি জি জি,
দর্শক এদের মাল দেখে আসতে হবে দর্শকের।
খামারে এসে দেখে নিতে হবে
হ্যাঁ খামারে আসি দহন করে দেখি শুনে নিতে পারবি ইনশাল্লাহ দোয়ায়।
মাশাল্লাহ। একদম খামারে আসবে, দেখবে, শুনবে, যাচাই করবে, নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ যাচাই করে দেখি শুনে নিবি।
এই গরুটা চামচুচা কেমন পাতলা আছে?
এই গোটা চামচুচা দর্শকের দেখাচ্ছি চামচুসা, আপনি দেখেন চামচুসা, এ দেখেন রসুনের চুষা একদম, এ দেখেন রসুনের চুষা, এ দেখেন আপনাকে আমি বলি হালকা সীমিত একটু পানি আছে, বুঝছেন, হালকা সীমিত একটু পানি আছে।
জি, টান। জি জি
এই গরুটা মনে করেন আমি প্রেগনেন্টের দাম কয়েছিল দিছিল না গো, ঠিক আছে, একটু গলা কম্বল থাকলে দশ হাজার কম নেবো, ভিডিও তো পরিমাণ দশ হাজার কম নেবো, যদি লাভে আর কম্বল আসে দর্শক দেখা দিতে পারে, দশ হাজার কম নেবো।
জি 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 একটু গলা। আচ্ছা দশ, আচ্ছা দশ হাজার টাকা কম ভিডিওতে। আচ্ছা এই রেট উলান পাল্টা আনতে দেখায় দেন।
হ্যাঁ দর্শকের দেখা দিয়ে উলান পালান।
জি দর্শক ভাইরা দেখতেই পাচ্ছিলেন আতা কাকার শিরা কিছু গাভীর চমক আপনাদের দেখাচ্ছিলাম। এটা ছিল দুই নাম্বারটা, আরো একটা গাভী আছে তিন নাম্বারে, ওটা বিগ বডির গাভী ছিল, এটা দেখাচ্ছি।
বিগ বডির গাভি ছাড়া গরু দর্শক নেয় না, টাকা দিয়ে লোক নেয় না গো, বুঝছেন।
হ্যাঁ দেখায় দেন, চারটা বাট সুন্দরভাবে টেনে টুনে দেখায় দেন
চারটা বাট মানে সুন্দরকে দর্শকের দেখা এই করে দিয়ে দিচ্ছি, সমস্যা নেই কো। আচ্ছা টান দাও বাচ্চা,
দর্শকরা দেখেন। হ্যাঁ এক টান দেন।
ক্যামেরা নিয়ে আসেন এখানে ভালো করে।
হ্যাঁ এক নাম্বার, হ্যাঁ এক নাম্বার, হ্যাঁ দুই, তিন নাম্বার দেন, তিন, চার নাম্বারটা দেন, চার নাম্বার, মাশাআল্লাহ।
এ দেখেন, এ দেখেন, এ দেখেন, এ দেখেন। দর্শক দেখি শুনে আমার কথা দুই দিন পাঁচ দিন ভরে দর্শকের কোনো খরচ পাতি না, আমার খাবার খায় দর্শক দহন করলে যাবে। তিনটা গরু দেবো, ভিডিও চমক মারা গরু দেবো।
আচ্ছা এই গরুটার দুধের গ্যারান্টি কেমন থাকবে?
এটা চব্বিশ লিটার গ্যারান্টি, চব্বিশ লিটার গ্যারান্টি।
চব্বিশ লিটার গ্যারান্টি। দাম কেমন রাখছেন?
এটা দাম চাচ্ছে দুই লক্ষ পঁচাশি হাজার,
দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
তাহলে তিন লক্ষ বিশও চাওয়া যায়, একদম পানির দাম কই না। আপনি দুইটা গরু দেবো, দর্শক যদি জোড়া ধরি লাই প্যাকেজে মনে করেন তিনটা গরু জোড়া ধরে নিলে ওর প্যাকেজও দিয়ে দিতে পারবেন ইনশাল্লাহ দোয়ায়।
হুম হুম প্যাকেজেও দিয়ে দিবেন।
হ্যাঁ তিনটা গরু দিয়ে দেবো, লাভ করো পানির দাম।
এটার দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে দুই লক্ষ পঁচাশি হাজার।
কথা বলতে পারবে?
হ্যাঁ সুযোগ দেওয়া যাবে ইনশাল্লাহ দোয়ায়, সীমিত, হ্যাঁ সীমিত সুযোগ করে দেওয়া যাবে ইনশাল্লাহ দোয়ায়।
কথা বলে সীমিত সুযোগ করে দাম দর করে নিতে পারবে। যে কোনো প্রান্তে আতা কাকা নিয়ে যাবে, রিক্স আছে কি?
যে কোনো প্রান্তে কোনো রিস্ক নাই ইনশাল্লাহ দোয়ায়, বাচ্চা কাটার ভয় নাই, নির্ভয়ে নিতে পারবে ইনশাল্লাহ দোয়ায়, জাত মান দেখে শুনে নিতে পারবে ইনশাল্লাহ দোয়ায়।
নির্ভয়ে নিতে পারবে, নির্ভয়ে জাতমান দেখবে, যাচাই করবে, সংগ্রহ করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা আতা কাকা তাহলে এটা সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
হ্যাঁ
সিরিয়াল নাম্বার তিন, সর্বশেষ আতা কাকা একটা গাভী নিয়ে আসছিলেন, এটাও বড় বডির গাভী। এটা কি জাতের গাভী?
হেভি বিগ বডির গাবি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান।
গাভীটা হলস্টাইন ফ্রিজিয়ান। ফার্স্টে হাঁটা হুটো দেখায় দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ দেখা দিব ইনশাল্লাহ, খুব ভালো।
উলান তলা মলা তো খুব ভালোই গেটা বাড়ছে মাশাআল্লাহ।
একটু লাভিত পানি আছে, লাভই নাই ইনশাল্লাহ।
আচ্ছা উলান তো সব ঠেলে ঠেলে বের হয়ে আসছে, সব কটায় দুধের উলান, একদম গ্যারান্টি সহকারে নিতে পারবে আপনার খামারে এসে।
ঠেলি বাড়াচ্ছে মানে সব দুধের উলান, সব কটা দুধের উলান, একদম গ্যারান্টি সহকারে নিতে পারবে।
আচ্ছা সঙ্গে কি বাচ্চা গাভীটার?
এটা ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন হয়েছে?
এগারো দিন।
এগারো দিন। এগারো দিনের দুধ কেমন পাচ্ছেন আপনি?
এটা দুধ মনে করেন চব্বিশটা নাবি গেছ, চব্বিশটা নাবি গেছ,
চব্বিশটা নেমে গেছে। দর্শকদের কত লিটার গ্যারান্টি দেবেন?
চব্বিশটাই গ্যারান্টি।
চব্বিশটাই।
এখন এক আধ লিটার কম হতে পারে, দর্শক যেন ওই ওইটা ধরে যেন আসে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, আপনার সব কথা বাদ, আপনি তিনটা গাভীতে অ্যাভারেজে কত লিটার দুধ, পঁচাত্তর লিটার দুধ কি আসবে?
পঁচাত্তর লিটার দুধ তিনটা গাভী তো আমি পাচ্ছি, হয়তো এখন মনে করেন হয়তো এক আধ লিটার কম হতে পারে, গাই গরু তো মুখে দুধ।
পঁচিশ পঁচিশ পঞ্চাশ আর হলো আর সত্তর লিটার আসবে।
সত্তর লিটার গ্যারান্টি দেওয়া যাবে
আচ্ছা, একদম গ্যারান্টি থাকবে সত্তর লিটার দুধ তিনটা গাভীতে, একদম গ্যারান্টি সহকারে নেবে দুই টাইম মিলে।
সত্তর তিনটা গাভীতে একদম গ্যারান্টি, দুই টাইম মিলি, তাই এক টাইমে হবে না।
আচ্ছা, দুই টাইম মিলে সত্তর লিটার দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
দাম কেমন রাখছেন?
দাম চাচ্ছে দুই লক্ষ বিরাশি হাজার টাকা।
দুই লক্ষ বিরাশি।
হ্যাঁ হ্যাঁ, তিন নাম্বার গাভীটা।
আচ্ছা, দুই লক্ষ বিরাশি হাজার তিন নাম্বার গাভীটা দাম দরের সুযোগ সুবিধা কেমন থাকবে?
হ্যাঁ তিন, সুযোগ সুবিধা দেওয়া যাবে হালকা কিছু, হালকা কিছু, হ্যাঁ নিতে পারবে, যে কোনো রিস্ক নাই, যে কোনো প্রান্তে
হালকা কিছু সুযোগ হালকা কিছু সুযোগ সুবিধা করে নিতে পারবে, যে কোনো প্রান্তে নিয়ে যাবে, কোনো কি রিস্ক আছে? নির্ভয়ে সংগ্রহ করে নিতে পারবে। আচ্ছা, যেই যেখান থেকে আসুক মোটামুটি খামার অনুযায়ী আপনার কাছে অনেক কালেকশন আছে, খামার অনুযায়ী অনেক কালেকশন আছে, সেক্ষেত্রে খামারে এসে যাচাই বাছাই করে নিতে পারবে গরুগুলো।
নিতে পারবে। হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো সর্বশেষ আমার দর্শক ভাইদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
দর্শক আসে আমার মনে হয় বাসায় আসি দেখে শুনে লিগালি খুব ভালো হবে,
আচ্ছা, খামারে এসে দেখে শুনে নেওয়াটা সব থেকে ভালো হবে।
খুব ভালো হবে মনে করেন।
খামারে এসে দেখে শুনে নেবে, আর যদি থাকা খাওয়ার ব্যবস্থা কি খামারে আছে?
থাকা খামার ব্যবসা দর্শকের দেখেন আমার এই খামারে থাকবে, আমার বাসায় থাকবে, থাকি দুই দিন পাঁচ দিন ভরে বুঝ মতন করে নিতে পারবে।
দুধ বুঝ করে আপনার থেকে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ দোয়া, এমনি কোনো মনে করেন প্রতারণা হয় না আমার ইনশাল্লাহ দোয়া।
আচ্ছা, আপনি তো ভাই একদমই ফুল মাপের ব্যবসায়িক না।
ফুল মামে আমি গ্রামে দু একটা জোগাড় করি, আপনি তো দেখলেনই সরজমিনে প্রেগনেন্ট আমার বাচ্চা যখন হয়ে যায় দুধ নামে যায় তখন আমি ভিডিওতে আসি।
আচ্ছা আচ্ছা, এক কথায় দুই দ্বিতীয় মেনে গরুগুলো নিয়ে আসেন, জাতমান দেখে তারপরে গরুগুলো সেল করেন।
হ্যাঁ জাতমান থানা আমি গরু কেনা বেচা করি নয়।
আচ্ছা, সর্বশেষ নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
পাবনা জেলা, পাবনা জেলা ঈশ্বরদী থানা, থানা দাশুড়িয়া আমার ঠিকানা।
Mobile number, mobile number,
আমার নাম Ataul, mobile number zero one seven four five double zero পঁয়তাল্লিশ একুশ।
imo WhatsApp সব আছে।
ইমো হোয়াটসঅ্যাপ সব সময় পাওয়া যাবে, আছে।
আচ্ছা, আজকে এই পর্যন্তই।
আজ এই পর্যন্ত কি,
অসংখ্য ধন্যবাদ সময় দিলেন আতা কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।